নাকের ভেতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচানাচি শুরু করছে আই এম এ ডিসকো ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই হাসে একবার আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই লাফায়কে এত দিন ধরে সবাই নমরুদের পূজা করত আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা নমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লায় এখন কি দেয় ড্যান্স দেয় এবার নমরুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লায়া আস্থরত করে বলেন মশা ঢুকছে কার আর্ডারে এই মশা বেরো বেও কার আর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল मारे কিন্তু মশা বের হয় না এবার আশবাসের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরা খুশি মার খাদেম কুদ্দাম মনে মনে কয় আজীবন অনেক মারছোস আজ কামরা মারুম সুজুক পায়া কিল এর উপর কিল আর আজীবন অনেক কাজ করাইছে আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মতো মাইরা লই খাদেম খদ্দাম ওরাও কিল ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাগার মশা বের হয় না এই মশা ঢুকছে কারা দেশে কথা কন এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বের হয় না খাদেম খদ্দামরা মাথার মধ্যে কিল ঘুষি মারে বের হয় না নমরুদ কয় এবার আমারে জোতা মার আমরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুতরে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লায় বলেন ঠিক এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওক সে ফেরাউন কি রুদ কেউ ভাবে চিরদিন রয়ে না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী